এবার আমি মাংস রান্না শুরু করছি। এখন তেল দিয়ে দিলাম, কাঠ মশলা আর এলাচ কয়েকটা দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, হালকা নাড়িয়ে চেড়ে দেবো। হালকা একটু ভাজা হলে তখন পেঁয়াজ দিয়ে দেবো, যাতে কাঠ মশলা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার নাড়িয়ে চেড়ে একটু হালকা আওড়াই দিব, আওড়াই দেওয়ার পরে তখন মশলা দেবো। ধরো মশলা দেবো। পেঁয়াজগুলো বাদামি হয়ে গেছে, এবার মশলা দেবো। এখানে আদা রসুন বাটা, আদা রসুন জিরে বাটা, গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, লবণ আমি একসঙ্গে সব দিয়ে দিলাম। আগে থেকে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দেবো। ভালো করে একসঙ্গে মশলাগুলো তেলের সঙ্গে মিক্সার করে নিলাম। এবার মাংসের মশলা দেবো। এই যে দেখছেন গুঁড়া মশলা, এটা আমি বাড়িতে বানাইছি। জিরা আছে, ধনে আছে, তারপরে কাঠ মশলা, এলাচ, পাঁচফোড়ন, এগুলো সব একত্রে ভেজে আমি ব্লেন্ডার করে দিয়ে নিজে বাসাতে বানাইছি। এটা দিয়ে তরকারি রান্না করলে অনেক স্বাদ হয়। দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে দিলাম।
ঠিক আছে।
এবার মাংস দিয়ে দিলাম। আমার কষায় রান্না করতে ভালো লাগে। অনেকে সবকিছু মশলা দিয়ে ম্যাগনেট করে রাখে, আমি কষাই রান্না করি, এটাই আমাকে ভালো লাগে, এটাই সহজ আমার কাছে মনে হয়। আমি এইভাবেই রান্না করি। এইভাবে রান্না করলে মনে হয় যে খেতেও ভালো লাগে।
গোশটা একটু লাড়িয়ে দিতে হবে যাতে না পুড়ে যায়। বিশেষ করে তলে লাড়িয়ে দিতে হবে, হালকা হালকা পুড়ে যায়, তার জন্য তলটা খেয়াল করতে হবে, তলে যাতে না লাগে যায়। লাগে গেলে পোড়া পোড়া গন্ধ আসবে, তখন খেতে ভালো লাগবে না। এর জন্য আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে যাতে তলে না পুড়ে যায়।
কত দূর? আমার তো চাল টাল ওদিকে ঠিক করা হয়ে গেল।
মোটামুটি হয়ে গেছে। কয়েকবার লাড়িয়ে দিলাম, আবার এখন লাগছি।
হ্যাঁ, সুন্দর কালার এসেছে, পানি ছেড়ে দিয়েছে মাংস দিয়ে, সুন্দর একটা কালার এসেছে।
আসবেই তো রান্না আমরা কি বাবুর্চি দিয়ে করছি, আমরা নিজেরা রান্না করছি।
তাই তো, আসলে সত্যি সুন্দর কালার এসেছে।
নিজেদের রান্না বাবুর্চি দিয়ে তো অবশ্যই রান্না ভালো হবে ইনশাআল্লাহ। আবার একটু ঢেকে দেবো যাতে গোশটা ভালোভাবে কষে কিংবা সিদ্ধ হয়। আবার একটু তুলে দেখি, কারণ পুড়ে যাতে না যায় সেই জন্য দেখতে হবে বারবার। আর ঠিকই আছে, তার মধ্যে আশা করছি আর অল্প একটু সময়ের মধ্যে হয়ে যাবে। আবার ঢেকে দিলাম। দেখি তো মা, আসো আসো, দেখো দেখো ঠিক হয়েছে কিনা। তোমরা পরে বলবা যে ভালো হয়নি, পুড়িয়ে গেছে, কারণ আমি তো অত জানি না, বুঝি না রান্না করার বিষয়ে।
আসছে আসছে, ওই বাড়তি কাজগুলো ওগুলো করতে হবে না।
দেখো দেখো ঠিক আছে দেখো।
না, পানি মরে গেছে তো, একটু লাড়ো, ভালো করে লাড়ো। আমি অত মাংস লাড়তে পারবো না, একটা তুলে একজন না সহযোগিতা করলে হয়। আমি দুই স্বামী স্ত্রী মিলেমিশে রান্না করলাম মেহমানের জন্য। ইনশাআল্লাহ ভালো হবে, যেহেতু আমার স্বামীর ছোঁয়া একটু আছে, ইনশাআল্লাহ ভালো হবে।
গরম পানি দিলে না ঠান্ডা পানি দিলে?
গরম পানি দিলাম, গরম পানি করে রেখেছি হবে।
দেখবা নাকি টেস্ট করে একটু হয়েছে কিনা?
না, ফুটুক আগে, পানি দিয়ে দিব না।
ও।
ঢেকে দাও, ঢেকে দাও। জোরে জাল দিতে হবে। একবারে সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দুনিয়া তো চোখ মুখ শেষ হয়ে গেল, হয়ে গেছে, এখন নামাই নেবো।